Viewers, viral medicine Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব পপুলার ফার্মাসিউটিক্যালসের ক্যালকোরাল ডিএক্স এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রতি পিস ট্যাবলেটের খুচরা দামের পরিমাণ হলো 16 টাকা। এই ক্যালকোরাল ডিএক্স এটা একটা কোরাল ক্যালসিয়াম 600 এবং ভিটামিন D3 400 IU। এরপর জেনে নেই এই ক্যালকোরাল ডিএক্স আপনি কোন রোগের জন্য খাবেন। এটি মহিলাদের গর্ভকালীন সময়ে এবং স্তন্যদানকালীন সময়ে ক্যালসিয়ামের ঘাটতি পূরণে, এছাড়াও বয়স্ক রোগীদের যাদের বয়স 45-এর উপরে তাদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণে এবং যাদের ক্যালসিয়ামের ঘাটতির কারণে কোমরে ব্যথা হয়, জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, হাড়ের গঠনে, স্তন্যদানকালীন সময়ে যে মায়েদের অতিরিক্ত ক্যালসিয়ামের চাহিদা হয় সেটা পূরণে এবং অস্থিমজ্জার জটিলতায়, দাঁতের গঠনে, দাঁতের সুগঠনে আপনারা এটি সেবন করতে পারেন। এরপর জানেন এটা সেবন মাত্রা, এটার একটা ট্যাবলেট প্রতিদিন দুপুরে একবার সেবন করতে হয় অথবা চিকিৎসক যেভাবে বলে সেভাবে সেবন করবেন। এরপরে জেনে নেই ক্যালকোরাল ডিএক্সের পার্শ্ব প্রতিক্রিয়া, ক্ষুধামন্দা, ঝিমুনি, বমি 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 ভাব, মুখ শুকিয়ে যাওয়া, অ্যালার্জিক রিয়াকশন, এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। এটি আপনারা গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় নিশ্চিন্তে সেবন করতে পারেন। ক্যালকোরাল ডিএক্স এ জাতীয় ক্যালসিয়ামগুলো অবশ্যই সেবন করতে চাইলে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন একটা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।